This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আগরতলার রাজধানী শহর সংলগ্ন জঙ্গল থেকে নরকঙ্কাল উদ্ধারে চাঞ্চল্য। স্থানীয়দের নজরে পড়তেই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও ফরেনসিক টিম। প্রাথমিকভাবে এটি এক পুরুষের কঙ্কাল বলে অনুমান। এলাকায় কোনো নিখোঁজের খবর না থাকায় রহস্য আরও ঘনীভূত হচ্ছে। কঙ্কালের পরিচয় ও মৃত্যুর কারণ জানতে চলছে ফরেনসিক তদন্ত।
রাজধানীর শহর সংলগ্ন বিদ্যাসাগর ইন্দিরা কলোনি এলাকার একটি জঙ্গলে নরকঙ্কাল উদ্ধার ঘিরে চাঞ্চল্য। মঙ্গলবার সন্ধ্যায় কলোনি এলাকায় জঙ্গল পরিষ্কার করতে গিয়ে স্থানীয়রা ওই নরকঙ্কালটিকে জঙ্গলের মধ্যে পড়ে থাকতে দেখে খবর দেয় পুলিশকে। খবর পেয়ে কলেজ টিলা ফাঁড়ির পুলিশ এবং পূর্ব আগরতলা থানার পুলিশ যৌথভাবে ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করে। ফরেনসিক টিমও পৌঁছে কঙ্কালের পরীক্ষা নিরীক্ষা করে। পুলিশ আধিকারিকরা জানিয়েছেন, কঙ্কালটি একটি পুরুষের বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, যদিও এলাকায় কোনো ব্যক্তি নিখোঁজ হওয়ার খবর নেই। আশ্চর্যের বিষয়, প্রধান রাস্তা থেকে প্রায় 100 মিটার ভেতর থেকে এই নরকঙ্কালটি উদ্ধার হয়েছে, কিন্তু তারপরেও মৃতদেহ পচনের কোনো গন্ধ পাননি এলাকাবাসীরা। ফলে এই নরকঙ্কালটি কতদিন ধরে এখানে রয়েছে তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। ফরেনসিক রিপোর্ট আসার পরই কঙ্কালের পরিচয় ও মৃত্যুর কারণ স্পষ্ট হবে।
আমি একটু আগে খবর পাইছি আর কি, যেখান থেকে কেউ খবর পেয়েছে যে এখানে একটা লাশ পাওয়া গেছে আর কি। আমরা তো এদিকে সবসময় আসা যাওয়া থাকে, হ্যাঁ, আমি যেহেতু কাউন্সিলর, আমার সবসময় আসা যাওয়া থাকে। এমন কোনো মানে দুর্গন্ধ কোনো সময় পাইছি না, বাসা দরকার তো পাইছি না, কিন্তু আজকে হঠাৎ করে কইতেছে যে এখানে একটা লাশ মানে কঙ্কাল পাওয়া গেছে আর কি। তো আমিও মানে হতচকিত হয়ে গেছি আর ঘটনাটা শুনে।